আসসালামু আলাইকুম। তো গ্রামের আসলে গ্রামের সব থেকে সুন্দর বিষয় হচ্ছে কপোতাক্ষ নদে গোসল করা। তো আজকে চলে যাচ্ছি আসলে নদীতে গোসল করতে। এটা আসলে কপোতাক্ষ নদের ঠিক পাশেই আছি আমরা। আমাদের গ্রামের রোড এটি। আমার সাথে আমার বোন আছে, আমার ভাগ্নি আছে, আমার ছোট ভাই আছে। তো আমরা সবাই চলে যাচ্ছি আসলে গোসল করার জন্য। তো এই জায়গাটাতে আসলে গতবার এসেছিলাম, আপনারা অনেকে দেখেছেন যে এখানে অনেক সুন্দর একটি জায়গা আসলে গোসল করার জন্য। তো গতবার আসলে দুপুরে পরে আসছিলাম, যার কারণে গোসলটা করতে পারিনি। বাট আজকে আসলে প্রিপারেশন নিয়ে চলে আসছি। আজকে গোসল হবে এখানে। আসলে অনেকদিন পরে বেসিক্যালি কপোতাক্ষ নদীর পানিতে আসলে গোসল করব। তো ঈদের ছুটিতে বাসা আসছি এবং চিন্তা করলাম গোসল এখানে করে ফেলি। এ পানি কি ভরে গেছে নাকি? না, আমরা এদিকে চলে আসছি, ওই পাশে তো এটা। হ্যাঁ, তো আমরা চলে আসছি আসলে কপোতাক্ষ নদীর ঠিক কিনারাতে চলে আসছি। এই জায়গাটাতে বেসিক্যালি গতদিন আসছিলাম, এখানে গোসল করতে পারিনি। দেখতে পাচ্ছেন ওইখানে অনেক মানুষ আসলে গোসল করতেছে। এই জায়গাটা আসলে অনেক সুন্দর এবং নদীর পানি এখন আসলে পুরো ক্লিন, পরিষ্কার। অনেকেই আসলে নদীতে মাছ ধরতেছে। আপনারা যদি দেখায়, ওই যে ওই সাইডে আসলে মাছ ধরতেছে অনেকেই।